Hello everyone, welcome to our channel B M Education. W B C S form fill up শুরু হয়ে গেছে এবং প্রথম দিকে কিছু টেকনিক্যাল সমস্যার জন্য হয়তো অনেকের ফর্ম ফিল আপ করতে একটু সমস্যা হয়েছে। তো যারা এখনও করোনি, দু একদিন তিন দিন পর থেকে তোমরা করতে পারো। তারপর আশা করা যায় লিঙ্ক ক্লিয়ার হয়ে যাবে, তখন তোমরা ফর্ম ফিল আপটা করতে পারবে। নিউ ক্যান্ডিডেট যারা রয়েছে, তোমরা তোমাদের যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে যায় এবং মার্কশিট যেটা আর কি সেটা যদি তোমাদের কাছে থাকে, তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ করতে পারবে। কারণ ফর্ম ফিল আপের সময় মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন তিনটে নাম্বার আর কি দিতে হবে, পার্সেন্টেজ দিতে হবে। আর এক্সাম কবে হবে এই এই ব্যাপারটা নিয়ে অনেকেই প্রশ্ন হচ্ছে, করছো যে কবে এক্সাম হবে না হবে এই ব্যাপারটা, আর এই মাত্র কদিন রয়েছে, কীভাবে আর কি কি করব না করব। তো সেই রিলেটেড আজকে আমাদের একটা আর কি ক্লাস রয়েছে। যারা একদম নতুন বলবো, যাদের অনেক দিন ধরে এক্সপিরিয়েন্স রয়েছে বা যারা আর কি অলরেডি দু একবার আর কি এক্সাম দিয়েছো, তাদের জন্য দরকার নেই। যারা একদম নতুন ক্যান্ডিডেট, যারা ডাব্লিউবিসিএস নিয়ে খুব চিন্তিত বা যারা আর কি নতুন ফর্ম ফিল আপ করছো, তোমাদের জন্য আজকে আমরা ছটার সময় একটা ফ্রি ক্লাস আর কি রেখেছি এবং সেখানে ডাব্লিউবিসিএস রিলেটেড সমস্ত কিছু, এক্সামের আর কি কীভাবে স্ট্র্যাটেজি নেওয়া হবে বা কী করলে ভালো হবে, এই রিলেটেড একটা ফ্রি ক্লাস রাখা হয়েছে। যদি কারোর প্রয়োজন মনে করো, তোমরা নিচে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবে, তোমাদের লিঙ্ক দিয়ে দেওয়া হবে। আর আরেকটা ব্যাপার যে এক্সাম কবে হবে, আশা করা যায় মার্চ ধরে চলাই ভালো। আর অপশনাল অপশনাল এবার একটা প্রশ্ন, দুটো প্রশ্ন পরপর রয়েছে যে অপশনাল ছাড়া যদি আর কি শুধু গ্রুপ সিডি পরীক্ষা কি দেওয়া যায়? এক্ষেত্রে আর কি শুধু গ্রুপ সিডি যদি কেউ সিলেক্ট করে, তাহলে গ্রুপ সিডির জন্য আর কি সে আর কি এক্সাম দিতে পারবে। আর যদি অপশনাল চুজ করা হয়, তাহলে এ বি সি ডি চারটে জন্যই সে এলিজেবল। এবার আর কি বলা ভালো যে যদি অপশনাল এ বির জন্য যদি অপশনাল চুজ করতে হয়, সেক্ষেত্রে তোমরা যারা একদম ভাবছো যে আমরা নতুন, জানি না যে কোন সাবজেক্ট নেবো না নেবো, এই অপশনাল চুজটা খুব মানে ভাইটাল একটা বিষয়। যেহেতু আর কি তুমি ডাব্লিউবিসিএস পরীক্ষা দিচ্ছ, সেক্ষেত্রে তোমার অপশনাল বিষয় আর কি ধারণা থাকা উচিত। অনেক ডাব্লিউবিসিএস অফিসারের ভিডিও বা তাদের স্ট্র্যাটেজি, অপশনাল রিলেটেড বিষয়ে আলোচনা রয়েছে, ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে। তোমরা সেখানে গিয়ে যে কোনো অফিসারের একটা ইন্টারভিউ যেটা আর কি রয়েছে সেটা দেখে নাও নিয়ে। আর অবশ্যই এটা তো একদম তোমার নিজস্ব পার্সোনাল আর কি মত যে তোমার কোন অপশনালটা নেওয়া উচিত। কেউ জোর করে চাপিয়ে দিলে বা কেউ সায়েন্সের স্টুডেন্ট তাকে বলা হলো যে তুমি এই এই সাবজেক্টটা নাও, এরকমভাবে জোর করে মানে চাপিয়ে দেওয়াটা উচিত না। তোমার যেটা তুমি অবশ্যই প্রিভিয়াস ইয়ার দেখো, গুগলে তুমি প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন পেয়ে যাবে। তুমি বিভিন্ন আর কি সিলেবাস রয়েছে, প্রত্যেকটা সাবজেক্টের রয়েছে, ইতিহাস, এন্থ্রোপোলজি, সোসিওলজি, সাইকোলজি, সব সাবজেক্ট আর কি রয়েছে। তোমার যেটা সুবিধা হবে তুমি সেটা নিতে পারো। এবার কিছুজন কমেন্ট করছে যে ইতিহাস অপশনালের ক্ষেত্রে কি করা উচিত। ইতিহাস অপশনাল অনেকে আছে যারা ইতিহাস অপশনালটাকে চুজ করতে চাইছো বা নিয়েছো অনেকে, তারাও এস এম এস করেছে যে কীভাবে শুরু করব না করব। তো সেক্ষেত্রে আমাদের ইতিহাস অপশনালের নোটস আমরা দিয়ে থাকি, অ্যান্থ্রোপোলজিরও ক্লাস করানো হয়, এই দুটো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই ছাড়া বাদবাকি অন্য কোনো বিষয়ে অনেকেই ফোন করে জিজ্ঞাসা করছে যে এই সাবজেক্ট আছে নাকি, এই সাবজেক্ট আছে নাকি। না, আমরা আমাদের শুধু এই দুটো সাবজেক্টই করানো হয়। যদি তোমাদের কারোর প্রয়োজন হয় যে ইতিহাস আমি optional choose করেছি বা অলরেডি আমরা নিয়ে ফেলেছি কিন্তু কীভাবে পড়বো বা কোন বিষয়ে পড়বো সেই সম্পর্কে ধারণা পাচ্ছি না, তো তাদের বলবো যে আমাদের B M EDUCATION তরফ থেকে ইতিহাস অপশনাল রিলেটেড আর কি ক্লাস করানো হয়। আমাদের দুটো পেপার যেটা আর কি রয়েছে, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার, দুটো পেপারই আর কি নোটস এবং ভিডিও কোর্স সব কিছুই দেওয়া হয়। আমাদের ফার্স্ট পেপারের জন্য আর কি ক্লাস অলরেডি কমপ্লিট হয়ে গেছে প্রায়, আর সেকেন্ড পেপারটার কিছুদিন পরেই আর কি ওটা শুরু করা হবে। যারা একদম নতুন, যারা ভাবছো যে আমি ইতিহাস নিয়েই এগোবো, তারা অবশ্যই আমাদের চ্যানেলে যোগাযোগ করতে পারো। আশা করছি বেস্ট কোয়ালিটির নোটস তোমরা ওখানে পেয়ে যাবে। সেম অ্যান্থ্রোপোলজি, অ্যান্থ্রোপোলজির ক্ষেত্রেও তোমরা পেয়ে যাবে। আর এই বাদে অন্যান্য যেই সাবজেক্টগুলো তোমরা চুজ করেছো বা সেইগুলো নিয়ে তোমরা এগোতে চাইছো, তোমরা অবশ্যই সেই রিলেটেড নোটস বা তৈরি করে তোমরা পড়তে পারো। আর আরেকটা ব্যাপার হলো যে গ্রুপ সি ডির যেটা আর কি বলছিলাম যে গ্রুপ সি ডির মধ্যে আর কি শুধু দেবো আমি, অপশনাল দেবো না, তাদের জন্য আর কি বলছি যে তোমরা আর কি যদি আর কি সিডির জন্য আর কি চুজ করো তাহলে তোমাদের অপশনালের কোনো প্রয়োজন নেই। তবে তোমরা চাইলে এবিসিডি সব কিছুই আর কি দিতে পারো, সেটাই বেটার হবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। যদি কারোর ফ্রি ক্লাস আজকে আমাদের রয়েছে বিকালে জয়েন করতে চাও তাহলে অবশ্যই নিচের নাম্বারে যোগাযোগ করো।